Welcome to the I K Study Force Academy. আজকের বিষয়টি ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশের বারো হাজার কনস্টেবলের জন্য অপেক্ষা করছো তাদের জন্য আজকের সুখবর দিয়ে চলেছি। এছাড়াও প্রত্যেকটা সমস্যা, যে সমস্যাগুলি ভ্যাকান্সি কবে আসবে, শর্ট নোটিশ কবে আসবে, পরীক্ষা কতবার হবে, পরীক্ষা কবে নাগাদ হতে পারে, মোটামুটি ছেলে এবং মেয়েদের কত ভ্যাকান্সি থাকবে, বয়স কত হবে, এ টু জেড, অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশের সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে তোমাকে আমি পরিষ্কার করে দেবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। তো দেখার আগে বলবো, তুমি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো, কারণ পুলিশ তথা army, ডিফেন্স যত রকম ফৌজি হয় সমস্ত কিছু প্রিপারেশন কিন্তু আমাদের এই IK STUDY দিয়ে থাকে। বিভিন্ন রকম ইনফরমেশন, অফিসিয়াল আপডেট এবং এছাড়াও অগ্রিম আপডেট আমাদের এই ওয়েবসাইট থেকে কিন্তু পেয়ে যাবে বা আমাদের ইউটিউব চ্যানেল থেকে কিন্তু তোমরা পেয়ে যাবে। তাই দেরি না করে আজকেই সাবস্ক্রাইব করে দাও IK STUDY force academy এবং আইকে স্টাডিতে। তো যাই হোক, প্রথমত বলি, পশ্চিমবঙ্গ পুলিশের ভ্যাকান্সি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, আবারও বুক ফুলিয়ে বলছি, এর আগেও দুই তিনটে ভিডিওতে বলেছি যে এই মাসেই বেরোবে। এবার এই মাসে বেরোবে তো তোমরা সবাই জানো যে এই মাসে বেরোবে, এই মাসে বেরোবে, এক্স্যাক্টলি কবে নাগাদ বেরোতে পারে। দেখো, বেরোনোর আগে একটা নোটিশ হবে, শর্ট নোটিশ, যে তোমাদের কবে থেকে ফর্ম ফিল আপ হবে, সেই শর্ট নোটিশটা কবে আসতে পারে। আমাদের কাছে যে খবরটা মোটামুটি তুমি শর্ট নোটিশ ডেট, আবারও বলছি শর্ট নোটিশ ডেট এক্স্যাক্টলি ষোলো থেকে সতেরো তারিখের মধ্যে আসবে। শর্ট নোটিশ ডেট ষোলো থেকে সতেরো তারিখের মধ্যে আসবে। তুমি খাতা কলমে লিখে দিতে পারো, আমরা কনফিডেন্স। আমরা বলেছিলাম যে লেডি কনস্টেবলের রেজাল্ট এবং কলকাতা পুলিশের রেজাল্ট একসঙ্গে দেবে। অনেক অনেক কমেন্ট করেছিলে যে সে একসঙ্গে কী করে দেয়, কোনোদিন এরকম ঘটনা ঘটে না, একটা রেজাল্ট দিলে আর একটা ওয়েবসাইট ক্র্যাক হয়ে যায়, আর একটা রেজাল্ট কী করে দেবে, এই সমস্ত বিভিন্ন রকম প্রবলেম হতে পারে কিনা, যে লেডি কনস্টেবলের এই তো আনসার বেরোলো, এই সমস্ত। আবারও বলছি, আবার কালকে যেমন অ্যাডমিট কার্ড দেবে এটা সবাই জানো, কালকে লেডি কনস্টেবল অ্যাডমিট কার্ডের লিঙ্ক অ্যাক্টিভেট হয়ে যাবে, তোমরা পেয়ে যাবে, তো তোমরা ডাউনলোড করে নিও। তো কথা হচ্ছে যে বারো হাজার ভ্যাকান্সি, যে মেল ফিমেল কত থাকবে, এখানে মেল থাকবে আট হাজার চারশো প্লাস, মনে হচ্ছে ভ্যাকান্সি একটু হলেও বাড়তে পারে, এবং মেয়েদের তিন হাজার ছশো মতো প্লাস ভ্যাকান্সি থাকবে। এবার বয়স কত হবে, অ্যাজ ইউজুয়াল অবশ্যই তিরিশ বছর পর্যন্ত হবে। তবে একটি নতুন ফর্মুলা বা নতুন রিজার্ভেশন পলিসি অ্যাড হতে চলেছে আমাদের এই নিয়োগে। কি রিজার্ভেশন পলিসি? তোমরা জানো যে যারা সিভিক ভলেন্টিয়ার আছে তারা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট রিজার্ভেশন পলিসির মধ্যে আওতায় পড়ে। আমি এটা নিয়ে পোস্ট করেছিলাম, আমি চাইছিলাম এটা নিয়ে প্রতিবাদ হোক, কারণ twenty percent reservation policy apply করলে ভ্যাকান্সি অনেকটা তোমাদের জন্য কমে যাবে। কমে যাবে মিনস লড়াইটা আরও কঠিন করতে হবে, লড়াইটা আরও বেশি করতে হবে, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত লড়াই করতে হবে। আবারও বলে দিচ্ছি, এক্সামের টাইম আমাদের কাছে কিন্তু চলে গেছে, সম্ভাব্য এক্সাম ডেটও মোটামুটি মান্থ আমরা বলতে পারি, ডেট নয় সরি মান্থ আমরা বলতে পারি। তাই বলবো লড়াইটা অনেক বেশ কঠিন হয়ে যাবে। সেই এক লক্ষ থেকে মাত্র দশজন বা একজন সিলেকশন হবে, এইরকম একটা বিষয় চলে আসবে, অর্থাৎ হাজারে একজন সিলেকশন করা করানো হবে তোমাদের ব্যাপারটা। সেই জায়গাটা তুলতে গেলে অনেক বেশি তোমাকে ট্যাকটিক্যাল হতে হবে, অনেক বেশি টেকনিক্যাল হতে হবে, অনেক বেশি প্ল্যানার প্ল্যানার হতে হবে। তো সেই সমস্ত বিষয়গুলি নেবার জন্য IK study force academy কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশের নতুন ব্যাচ শুরু করতে চলেছে। ইয়েস, প্রথম ব্যাচ শুরু হয়ে গেছে, দ্বিতীয় ব্যাচ শুরু করতে চলেছে। তোমরা যারা এই ব্যাচে আসতে চাও তাদেরকে বলবো অবশ্যই চলে এসো IK study force একাডেমিতে। আমাদের এখানে ভর্তির সময় মাত্র দশ হাজার টাকা লাগবে। এর পরবর্তীকালে তুমি কি ধরনের ফেসিলিটিস নেবে তারপরে ডিপেন্ড করে যে মাসে তোমার ক টাকা লাগবে। ধরো তুমি যদি বলো যে তুমি একজনের রুমে থাকতে চাও তাহলে তাও পারবে, দুজনের রুমে থাকতে চাও তাও পারবে। সেখানে একটি রুম থাকবে, একটি লাইট ফ্যান থাকবে, একটি চৌকি থাকবে এবং দুজনের রুমেও তাই তোমার আলাদা আলাদা বেড থাকবে এবং এছাড়াও জেনারেল রুম যেখানে ছয় থেকে সাতজন থাকে। এবার তুমি যেমন রুমে থাকতে চাও, যেমন ফেসিলিটি নিতে চাও, এখানে শুধুমাত্র তিনবেলা তিনবেলা খাবার, পড়াশোনা সমস্ত কিছু কমন বিষয়, শুধু থাকার জায়গাগুলো আলাদা আলাদা ব্যবস্থা করা হয়েছে। তুমি সিঙ্গেল রুমে থাকতে পারো, ডাবল রুমে থাকতে পারো, জেনারেল রুমে থাকতে পারো। যেমন থাকবে মাত্র তেরোশো টাকা মান্থলি। ইয়েস, পশ্চিমবঙ্গের খুব কম সেন্টার আছে যেখানে এত অল্প টাকায় কিন্তু এত সুন্দর ফেসিলিটিস দেওয়া হয়। অর্থাৎ দশ হাজার টাকা ভর্তি ফি, তেরোশো টাকা মান্থলি। এছাড়াও চাকরি পাওয়ার পর মাত্র ষাট হাজার টাকা লাগবে। তাহলে বুঝতেই পারছো এই সুযোগ কিন্তু তুমি বারবার পাবে না, এই অফারটি কিন্তু বারবার থাকবে না। এবং আরও বিস্তারিত যদি জানতে চাও যে আরও বেশি ফেসিলিটিস কি, কন্ডিশন কি, শর্ত কেমন জায়গা থাকবে, সেগুলি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, অথবা সরাসরি ফোন করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফটি নিতে পারো, অথবা কমেন্ট সেকশনে গেলে পিডিএফ এর লিঙ্ক থাকবে, সেখান থেকে পিডিএফটি ডাউনলোড করে নিতে পারো এবং জানতে পারো। তাহলে এবার আসি যে কথাটি ছিল যে এছাড়াও তোমরা যারা আর্মির প্রিপারেশন নিচ্ছ, আর্মির জন্য স্পেশাল ব্যাচ কিন্তু আমাদের শুরু হবে, আর্মির ফর্ম ফিল আপ চলছে, তোমরা ফর্ম ফিল আপ করে নিও যারা ভাই বন্ধুরা আছো। তাহলে কথা হলো যে পশ্চিমবঙ্গ পুলিশের বারো হাজার ভ্যাকান্সি এই মাসেই আসবে, ষোলো সতেরো তারিখে শর্ট নোটিশ আসবে। এবার কথা হলো form fill up date. Yes, হয়তো ও হয়তো ফর্ম ফিল আপ ডেট সম্ভাব্য সম্ভাব্য ফর্ম ফিল আপ ডেট কুড়ি তারিখের পর বা কুড়ি তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ হতে চলেছে। ইয়েস, এটাও কিন্তু পরিষ্কার বলে দিলাম, আজকে বলেছি না, পুরো বলে দেবো যে পশ্চিমবঙ্গ পুলিশের এ টু জেড যত রকম সমস্যা, যত রকম প্রবলেম, যত রকম তোমাদের সমস্যা ইয়ে আছে, দ্বিধা আছে, সমস্ত কিছু কিন্তু বলে দিচ্ছি। এর পরবর্তীকালে তোমার মনে কেন আমি বলছি, কারণ তোমাদের মোটিভ করার জন্য, তোমাদের মোটিভেশন পেয়ে যাবে, তোমার ইন্সপায়ার পেয়ে যাবে। লড়াইটা অনেকদিন ধরে করবো করবো করছো, কবে ভ্যাকান্সি বেরোবো, তোমরা ফ্রাস্ট্রেশনে আছো, তো তোমরা এই সমস্ত না থেকে, যে জ্বালায় না থেকে, না টেনশনে না থেকে একবারে মাইন্ড ফ্রি করে নাও। একেবারে হান্ড্রেড পার্সেন্ট, আবারও বলছি, বারবার বলছি যে হান্ড্রেড পার্সেন্ট যে এই মাসেই কিন্তু ফর্ম ফিল আপ শুরু হবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আরেকটি কথা, যে এক্সাম একটি হবে না দুটি হবে, দেখো বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় হয়েছে, তবে শুধুমাত্র এই নিয়োগের ক্ষেত্রে কনফার্মেশন চলে এসেছে। কি নিয়োগ? যে এই নিয়োগে তোমার দুটি এক্সামই হবে। ইয়েস, দুইখানা এক্সামই হবে এবং এক্সাম মোটামুটি সম্ভাব্য কবে নাগাদ হতে পারে সেটাও মোটামুটি ইনফরমেশন আমাদের কাছে আছে। সেটি হলো যে জুন মাস নাগাদ এক্সাম হতে পারে। ইয়েস, তোমরা প্রিপারেশন নিয়ে নাও, জুন মাস নাগাদ কিন্তু প্রিপারেশন এক্সাম হতে পারে। জুন মাসের শেষে বা জুলাই মাসের শুরুতে কিন্তু তোমার এক্সাম হতে পারে। তাহলে হাতে মাত্র পাঁচ থেকে ছয় মাস সময় তোমার হাতে, এই সময়টা নষ্ট করো না। দেখো দেখো অনেক ভ্যাকান্সি এলো গেল, ষোলো উনিশ কুড়ি একুশ সব শূন্য পদ কিন্তু এলো গেল। তুমি কিন্তু কোথাও প্রিলিতে ফেল, কোথাও মেনে ফেল বা কোথাও ইন্টারভিউতে ফেল, কিন্তু সাকসেস হওনি। সাকসেস হওয়াটা অস্বাভাবিক ব্যাপার, ফেল করাটাই স্বাভাবিক ব্যাপার। জীবনে একবার শুধু সাকসেস হতে হবে, অর্থাৎ একবারই চাকরি পেতে হবে, কেউ বারবার চাকরি পায় না, তোমাকে একবারই পেতে হবে। সুতরাং তুমি এত কিছু ঘটার পরেও তুমি কিন্তু চাকরি পাচ্ছ না, কারণ একটাই, তুমি তোমার সময় নষ্ট করছো। কারণ টাইম is মানি, যে সময়টা চলে যায় সেই সময়টা পাওয়া যায় না। তাই তুমি সময় নষ্ট করো না, এখন থেকেই শুরু করে দাও। এবং যদি একটা সুস্থ পরিবেশ চাও যে তোমাকে কেউ ডিস্টার্ব না করুক, আর তুমি হয়তো পড়াশোনায় ভালো, তোমার ক্লাসের দরকার আর খুব বেশি নাই, তোমার হালকা গাইড দরকার, শুধু মক টেস্ট দাও, রুমে থাকবে, পরিবেশ থাকবে, দুজন বা তিনজন রুম থাকবে, তাহলে আমাদের আবাসিক কোচিং সেন্টার তোমার জন্য একেবারে হান্ড্রেড পার্সেন্ট আদর্শ একটি সেন্টার। তাই সেখানে চলে আসতে পারো IK STUDY force একাডেমিতে। তাহলে পশ্চিমবঙ্গ পুলিশের সমস্ত কিছু বলে দিলাম। শর্ট নোটিশ আসতে চলেছে ষোলো তারিখে, কুড়ি তারিখের পরে ফর্ম ফিল আপ বা কুড়ি তারিখ থেকে ফর্ম ফিল আপ হতে পারে। বারো হাজার ভ্যাকান্সি আসবে, বারো হাজারের বেশি আসবে, আট হাজার চারশো ছেলেদের এবং তিন হাজার ছশো মেয়েদের আসবে। এবং জুন মাসে কিন্তু তোমাদের মেন এক্সামের পরীক্ষা হতে চলেছে। এরপরেও আবার একটা বলি, কুড়ি কুড়ি পার্সেন্ট সিভিক রিজার্ভেশন এই পলিসিতেই আসতে চলেছে এবং অন্যান্য রিজার্ভেশন যেমন ছিল তেমন ইডব্লিউএস এর সুযোগ পাচ্ছে, ইডব্লিউএস এরও মানে একেবারে ম্যাক্সিমাম রিজার্ভেশন থাকবে। সেই ইনফরমেশন এক্স্যাক্টলি সেভেন না টেন পার্সেন্ট এখন আমার কাছে এক্স্যাক্টলি খবরটা নেই, তাই আমি সঠিক বলতে পারছি না। তো ইডাব্লিউএসও থাকছে। এছাড়াও তুমি পাচ্ছ আরও একটা সুবিধা যে কলকাতা কনস্টেবলের তো আসছি, ওটা আমি পরে বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের ভিডিওটি কেমন লাগলো তোমার কমেন্ট সেকশনে তুমি যে কোনো কমেন্ট করতে পারো, তোমার প্রয়োজন অপ্রয়োজন ভালো মন্দ করতে পারো, আমরা তার লজিক্যালি আমরা ডিফেক্ট করব বা তোমার রিপ্লাই দেবো যে কি ব্যাপার কি বিষয় এ টু জেড। এছাড়াও ভিডিওটি দেখো সবাইকে জন্য, বন্ধুকে নিয়ে আসার জন্য, বন্ধুকে উৎসাহ দেওয়ার জন্য, নিজেকে উৎসাহ দেওয়ার জন্য আজকে ভিডিওটি শেয়ার করলাম। কালকে এই ইনফরমেশন আমি পেয়ে গেলাম, আজ থেকে পড়বো এবং আজকের পরে চাকরি নেবো, চাকরি নেওয়ার পরে বলবো যে thank you যে মোটিভ করার জন্য। আজকে ভিডিও পর্যন্ত, জয় হিন্দ দোস্ত। পরবর্তীকালে তুমি সৈনিক হয়ে, পুলিশ হয়ে, army হয়ে আমাকে দেখা করো। Thank you.